আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আশআরি মাতুরিদি ফিরকার উৎপত্তি কবে হয়েছে? মাতুরিদি ফিরকার সম্পর্ক হচ্ছে ইমাম আবু মানসুর মাতুরিদির সাথে, যিনি হানাফি একজন বিদ্বান ছিলেন এবং তার আকিদায় যেমন সুন্নত ছিল তো কিছু বিভ্রান্তিও ছিল। আর তার জামানা হচ্ছে চতুর্থ শতাব্দী, তিনশো তেত্রিশ হিজড়িতে তার ইন্তেকাল, তিনশো তেত্রিশ হিজড়িতে তার ইন্তেকাল। তো এই মাতুরিদি মতবাদের উৎপত্তি তাহলে হয়েছে তৃতীয় শতাব্দীর পরে, চতুর্থ শতাব্দীর শুরুতে, এক কথায় তৃতীয় শতাব্দীর শেষ দিকে অথবা চতুর্থ শতাব্দীর এর প্রথম দিকে এর উৎপত্তি হয়েছে। আর আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে তাদের আকিদার বিরোধ রয়েছে, সুতরাং মাতুরিদি আকিদার অনুসরণ কোন মুসলিমের জন্য জায়েজ নয়। তাদের মধ্যে অনেক গুমরাহি রয়েছে, বিশেষ করে ঈমান এবং তাওহীদুল আসমা সিফাত সম্পর্কে। তারপরে বলছেন আশআরি ফিরকা, আশআরি ফিরকা আবুল হাসান আশআরির সাথে সম্পর্ক। আবুল হাসান আশআরি তিনি বাসরায় অবস্থান করতেন। আবু মানসুর মাতুরিদি হচ্ছে বেলাদ মাওয়ারাউন নাহার, অর্থাৎ আফগানিস্তান বা আজারবাইজান সেই দিকে। তো আবুল হাসান আশআরির জন্ম দুশো ষাট এবং ইন্তেকাল তিনশো চব্বিশ। তাহলে তিনশো চব্বিশে ইন্তেকাল হচ্ছে আবুল হাসান আশআরির, যার সাথে সম্পৃক্ত এই আশআরি মতবাদ। আর আবু মানসুর মাতুরি তিনশো তেত্রিশ, চব্বিশ আর তেত্রিশ, এই নয় বছরের পার্থক্য তাদের ইন্তেকালের সময়কালে। এই আবুল হাসান আশআরির তিনটি স্তর ছিল রাহিমাহুল্লাহ, তার জীবনে তিনটি স্তর ছিল। এক জামানায় দীর্ঘ চল্লিশ বছর তার কেটে গেছে যে তিনি মোতাজেলা ফিরকার অন্তর্ভুক্ত ছিলেন, পথভ্রষ্ট মোতাজেলা ফিরকা ছিলেন। তারপরে তার উপর কিছুটা হক স্পষ্ট হলো, আর মোতাজেলা ফিরকা থেকে বেরিয়ে এসে দ্বিতীয় স্তর হচ্ছে যে তিনি কুল্লাবি ফিরকার, ইবনে কুল্লাবের অনুসারী হয়ে গেলেন। আর সেটা হচ্ছে আশআরি মতো। আশআরি মতো আসলে ইবনে কুল্লাবের মতবাদ। এই যে মধ্যযুগে তার যে দ্বিতীয় স্তর, এই স্তরে যে তিনি আশআরি মতবাদ তাদের প্রচার প্রসারে তিনি নিয়োজিত ছিলেন, সেটার অনুসরণ করেছে এক শ্রেণীর মুসলিম সমাজের লোকেরা, আর তারা বিভ্রান্ত হয়েছে। আর তার আগে তার চাইতে বেশি বিভ্রান্ত তিনি মোতাজেলা ছিলেন। তৃতীয় স্তর যেটা স্পষ্ট অনেক ওলামারাই করেছেন যে শেষ স্তরে তিনি পুরোপুরি তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়ে গেছেন, ইমাম আহমদ রাহিমাহুল্লাহর অনুসারী হয়েছিলেন আকীদায়। সুতরাং তার আকীদাতে শেষ জামানায় কোনো রকমের গুমরাহি ছিল না। আল্লাহ তাআলা যেন তার উপর রহম করেন যদি সত্যিকারের তার তওবা হয়ে থাকে আর রহমতের যোগ্য না থাকেন। আর আবু মানসুর মাতুরিদির কথাও সেটাই বলছি যে হয়তো অজান্তে হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে ভালো জানেন। তবে আল্লাহ রব্বুলের কাছে রহমতের আশাবাদী। আল্লাহ রব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করুন। আল্লাহুম্মা আরহাম মাউতানা মাউতাল মুসলিমিন, মুসলিম যারা মৃত তাদেরকে আল্লাহ মাফ করুন এবং তাদের সম্পর্কে আমাদের অন্তরকে পরিষ্কার রাখার তৌফিক দান করুন।